তো যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সালাত আদায় করার জন্য মসজিদে চলে আসেন, গাদা আও রাহা, তো আপনি আমি যতবার মসজিদে আসব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি, ওই ব্যক্তির জন্য আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহমানদারির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তো আকাশ থেকে যদি মেহমানদারির ব্যবস্থা করেন, তাহলে কি আপনার আমার দুনিয়ার মতো মেহমানদারি হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যেরকম, তার মেহমানদারির ব্যবস্থাও সেরকম হবে, কমতি হবে না কোনো দিক দিয়া। তাহলে কত গুরুত্ব যে সলাতের জন্য আসছেন, সলাতের জন্য আমি মসজিদে আসছি, এজন্য আল্লাহর পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা হবে জান্নাত থেকে। এটা কি শুধু সকালে আর সন্ধ্যা? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লামা গাদা আও রাহা, যতবার আপনি আসবেন ততবারই মেহমানদারি করা হবে। সলাতের গুরুত্ব অপরিসীম, বলে করে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যেরকম সলাতের গুরুত্ব আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বিভিন্নভাবে সলাতের কথা তুলে ধরেছেন এবং এত বেশি কথা বলা হয়েছে সলাতের ব্যাপারে যে অন্যান্য ইবাদতের গুলাতে এত বলা হয়নি। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, পাড়ায় পাড়ায় আপনি সূরাতে পাবেন, প্রত্যেক সূরাতেই আকিমুস সালাহ রয়েছে। তাহলে কত গুরুত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন এটা এত পছন্দ, তার কাছে এত গুরুত্ব যে তিনি এটাকে আয়ত্ত করার জন্য, কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেক বান্দাবান্দির জন্য যেটা ওয়াজিব করে দিয়েছেন। এবং এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এই বিষয়টা তিনি তুলে ধরেন নাই। অন্যান্য আহকাম, হুকুম, আহকাম, বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের নিচে জমিনেই করেছেন, কিন্তু সালাত এত গুরুত্বপূর্ণ এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মেরাজের রাত্রিতে আরশে আজিমে নিয়ে গিয়ে হাদিয়া হিসাবে, তোহফা হিসাবে, বান্দা বান্দির জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত দিয়ে দিলাম, এটা আমি আকাশ থেকে আপনাকে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কত গুরুত্বপূর্ণ ইবাদত, এত গুরুত্বপূর্ণ যে আজকে আমরা যে প্রথম হাদিসটা পেশ করলাম আপনাদের সামনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান গাদা আও রাহা যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় ইলাল মসজিদে, মসজিদে যায়। তো মসজিদে কি আমরা এমনি অযথাই চলে আসি নাকি? আমরা মসজিদে চলে আসি এজন্য যে আল্লাহর ইবাদত করব, সালাত আদায় করব। তো যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সালাত আদায় করার জন্য মসজিদে চলে আসে, গাদা আও রাহা, তো আপনি আমি যতবার মসজিদে আসব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি, ওই ব্যক্তির জন্য আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহমানদারির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তা আকাশ থেকে যদি মেহমানদারির ব্যবস্থা করেন, তাহলে কি আপনার আমার দুনিয়ার মতো মেহমানদারি হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যেরকম, তার মেহমানদারির ব্যবস্থাও সেরকম হবে, কমতি হবে না কোনো দিক দিয়া। তাহলে কত গুরুত্ব যে সলাতের জন্য আসছেন, সলাতের জন্য আমি মসজিদে আসছি, এজন্য আল্লাহর পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা হবে জান্নাত থেকে। এটা কি শুধু সকালে আর সন্ধ্যা? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লামা গাদা আও রাহা, যতবার আপনি আসবেন ততবারই মেহমানদারি করা হবে। এত গুরুত্বপূর্ণ একটি সালাত। ইমানের পরেই আপনার সালাতের গুরুত্ব, আর ইমানের পরে যে সালাতের গুরুত্ব কত, এ ব্যাপারে আমরা অনেক হাদিস শুনেছি, জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল ওযুয়া, খুব সুন্দর করে, সুম্মা আতাল মসজিদ, অতঃপর সে মসজিদে চলে আসলো, ফাসাল্লা রাকাতাইন, অন্তত দুই রাকাত সালাত আদায় করলো। যে মসজিদে আসলো, দুই রাকাত সালাত আদায় করলো, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে। এ তো একটা বিষয়, আরো যে কত গুরুত্বপূর্ণ বিষয়, যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে ব্যক্তি মসজিদে আসলো, তিনি বাহুয়া জাইরুল্লাহ, আল্লাহর জিয়ারতে আসলো। আমি আপনি আসছি মসজিদে কার সাথে সাক্ষাৎ করার জন্য? আমরা হচ্ছি জাইর, আমি জিয়ারত করছি, আর আল্লাহ হচ্ছেন মাজুর, তার জন্য আমরা আসছি, তার সাথে সাক্ষাৎ করার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি মসজিদে আসলো, এই ব্যক্তি হয়ে গেল জাইরুল্লাহ, আল্লাহকে জিয়ারত করার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মাজুর, আর মাজুর যিনি, যার সাথে সাক্ষাৎ করার জন্য আমরা আসছি, তিনি আমাদের জন্য কি করবেন? মেহমানদারি করবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আসলো, ওয়া হাক্কুন আলাল মাজুর আন ইউকরিমা জাইর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ওয়াজিব হয়ে গেল এটা। আমি মসজিদে আসলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করলাম, সাক্ষাৎ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব, তার উপর দায়িত্ব চলে আসলো, তার হক হয়ে গেল। তিনি এখন আমাদের জন্য কি করবেন? তিনি আমাদের জন্য মাজুর হয়ে গেলেন। আইয়ুকরিমা, তিনি আমাদেরকে সম্মান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হয়ে বান্দাকে সম্মান করতেছেন। আইয়ুকরিমা, তিনি আমাদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। তিনি হচ্ছেন জাই, আমরা জায়ের। তো জিয়ারত করতে আসলাম, মসজিদে আসলাম, আমাদেরকে সম্মান করবেন। কি দিয়ে সম্মান করবেন? তিনি যেরকম মহান, তিনি আমাদেরকে ওই রকম ভাবেই সম্মান করবেন। ছোট্টখাট্ট বিষয় না কিন্তু। কার জন্য আসছি? কার ইবাদত করার জন্য আসছি? কাকে খুশি করার জন্য আসছি? তাকে খুশি করার জন্য। সারা পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি বিশেষকে আমরা মোহাব্বত ভালোবেসে, ব্যক্তি বিশেষকে আমরা ওরকমভাবে সমাদর করার জন্য, তোয়াজো করার জন্য, খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য কিন্তু আমরা আসিনি। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সুখী করার জন্য আসছি, সেজন্য তিনি আমাদের মেহমানদারি করবেন। অতএব মসজিদে আসাটা, সলাতের জন্য আসাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইমানের পরে এটা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারকুল বাইন তারা বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। মুমিন বান্দা আর কাফেরের মধ্যে পার্থক্যই হলো সালাত। তাহলে আপনার আমার ঈমান নিয়ে টানাটানি হচ্ছে এখানে। আপনি মুসলিম, মুমিন, ইমানদার না কাফের? যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি কাফেরের দরজায় চলে গেল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে সালাত ছেড়ে দিল কাফের হয়ে গেল, আর কাফেরের স্থান জাহান্নাম। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত ভালোবাসেন, তিনি চান না যে আমরা জাহান্নামে যাই, তিনি চান না আমরা জাহান্নামে মরি গিয়া।